মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রখর গরম উপেক্ষা করেই শেষ মুহূর্তের প্রচার চালাচ্ছে রাজনৈতিক দলগুলি। তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া, বিজেপির অগ্নিমিত্রা পল এবং সিপিআইএম এর বিপ্লব ভট্ট রয়েছেন প্রতিদ্বন্দ্বিতায়। তাদের হয়ে স্টার ক্যাম্পেনাররাও যেমন প্রচার চালাচ্ছেন, তেমনি নিজ নিজ দলের কর্মী সমর্থকরাও জনগণের কাছে প্রার্থীদের হয়ে ভোট দেওয়ার আবেদন করছেন। আগামী শনিবার পঁচিশে মে ষষ্ঠ দফায় কাঁথি লোকসভা কেন্দ্রে ভোট। শেষ মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার এখন তুঙ্গে। তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক সাতটি বিধানসভা এলাকা জুড়ে পদযাত্রা, শোভাযাত্রা করছেন।
এই দূর থেকে নাও, তুমি দূর থেকে নাও।
বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী গ্রাম থেকে শহর গাড়িতে ঘুরে প্রচার করছেন।
গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই গণতন্ত্র।
বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী উর্বশী ব্যানার্জি হুড খোলা গাড়িতে ঘুরছেন, আবার কখনো বা মিছিল করছেন।